আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে চমৎকার একটি স্ট্যান্ড আরসি কার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একদম জেস্টার সেন্সর সহ রিমোট কন্ট্রোল, দারুণ দারুণ আরসি স্ট্যান্ড কার আজকে দেখাবো। তো যারা কম বাজেটের মধ্যে ভালো মানের স্ট্যান্ড কার চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আপনি শুধু আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা, তাহলে চলুন আমরা এই রক ব্র্যান্ডের ডাবল সাইড স্ট্যান্ড কারটা আমি আনবক্সিং করব। এখানে আমি দুইটা সাইজ আপনাদের মাঝে দেখাবো, একটা আছে বিগ সাইজ, একটা আছে মিডিয়াম সাইজ। সো বন্ধুরা, আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখেন, সো অবশ্যই মার্কেটের চাইতে সবচাইতে লো প্রাইসে আপনি এই স্ট্যান্ড কারটা কিনতে পারবেন। জি, আজকে আমি আপনাদের মাঝে যে স্ট্যান্ড কারটা দেখাবো এটা নদীতে, তারপরে আপনার পানিতে, কাদাতে, পাহাড়ে সব জায়গায় চলতে পারবে, সেরকমভাবে ডিজাইন করা এই স্ট্যান্ড আরসি কারটি। চলুন আমরা প্রথমে বিগ সাইজে যেটা আছে সেটা আনবক্সিং করে নিই। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে প্যাকেজিং করা থাকবে। আর এটাই দেখতে পাচ্ছেন আপনার বড় সাইজটা, যেটা লুকটা কিন্তু অনেক সুন্দর। দামটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, সো দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা দেখুন অসাধারণ, যেটা লুকিংটা জাস্ট অস্থির। এরপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি রিমোট কন্ট্রোল। আর রিমোট কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। আর এটার মধ্যে দেওয়া হয়েছে ব্যাটারি এবং চার্জার, এরকম সব কিছু আপনি বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা দেখুন, ওয়াও, ওয়েটটাও কিন্তু বেশ শক্তপোক্ত। এখানে আমরা খুলে ব্যাটারিটা ফুল চার্জ করে তারপরে এখানে আমরা ব্যাটারি দিয়ে আমাদের স্ট্যান্ড কারটি আমরা চালু করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যাটারি দিয়ে দেব। আর ব্যাটারি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ড কারটি আমরা এখন সেট আপ করে নিচ্ছি। আর ব্যাটারিও কিন্তু আমরা এটার সাথে দিয়ে দেবো, এটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি। আর রিমোটের মধ্যে আমরা ব্যাটারি দিয়ে রিমোটটাও কিন্তু অন করে নিলাম। দেখতে পাচ্ছেন রিমোটটা কিন্তু অন হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ এবং চমৎকার এই স্ট্যান্ড কারটা বর্তমানে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করছি একদম পানির দামে। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের কাছে এই ডাবল সাইড স্ট্যান্ড কার। বন্ধুরা দেখুন রিমোট কন্ট্রোলটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এই হচ্ছে আপনাদের সেই স্ট্যান্ড কার, যেটা বিগ সাইজ, এটা অন অফ সুইচ দেখতে পাচ্ছেন। ওহো, একাই চলে যাচ্ছে অন করার সাথে সাথে, দেখছেন? সো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু আপনার ইচ্ছা করলে নিচের দিকে নেমে চলতে পারে, আবার উপর দিকে উঠতে পারে, মানে তার ইচ্ছা মতো সাইজে সে কনভার্ট হতে পারে।
সো এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আনবক্সিং করবো আমাদের মিডিয়াম যে সাইজের স্ট্যান্ড কার আছে সেই মিডিয়াম সাইজের রেসিং আপনার স্ট্যান্ড কারটি। সো আপনারা কিন্তু অনেকে আমাদের কাছে কমেন্ট করেছেন যে ভাই স্ট্যান্ড কার নিয়ে আসেন। সো এই জন্য আপনাদের মাঝে ডাবল সাইড স্ট্যান্ড কারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা ফোর হুইলেই আপনার এটা গিয়ার ব্যবস্থা আছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা রিমোট কন্ট্রোল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। আর এটাও কিন্তু রিচার্জেবল। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন সেন্সর, যে সেন্সরটা আপনার হাতে আপনার পড়ে তারপরে আপনার যে স্ট্যান্ড কার আছে সেই স্ট্যান্ড কারকে আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি চার্জার। সো এটা দিয়ে আপনার স্ট্যান্ড কারের এই ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল দারুণ ব্যাটারি দেওয়া হয়েছে। এটা একবার চার্জ করলে আপনি প্রায় সারাদিনই আপনি এটা ইউজ করতে পারবেন। এটা চার্জ ব্যাকআপ খুবই ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমরা পিছন সাইডে এখন খুলে নেব, খুলে নিয়ে ব্যাটারিটা লাগাবো এবং ব্যাটারিটা লাগানোর পরেই এটা আমরা বাইরে চালাতে যাব এবং আপনাদের মাঝে দেখাবো যেটা কত সুন্দরভাবে চলে। এই যে এখানে স্ক্রু দিয়ে এরকমভাবে খুলে নিতে হবে। তারপরে আমরা এখানে ব্যাটারিটা লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাটারি লাগানোর পরে আমরা আবার ব্যাটারিটা সুন্দর করে ইনস্টল করে দেব, তাহলে আপনারা দেখতে পাবেন এটা কত সুন্দরভাবে লেগে গেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু চাপ দিতে হবে, এই যে লেগে গেল। সো এবার আমরা যে রিমোটটা আছে সেই রিমোটের ব্যাটারি দেব। ব্যাটারি দিয়ে এটা আমরা বাইরে চালাবো এবং দেখাবো যে রিমোট দিয়ে সেন্সর দিয়ে সব কিছুভাবে চালাবো। তাহলে আমরা ব্যাটারি রিমোটে দিয়ে চলে আমরা বাইরে চলে যাই। সো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমরা স্ট্যান্ড যে রেড কালারটা আছে সেটা কিন্তু আমরা চালাচ্ছি। সো চমৎকারভাবে চলছে কিন্তু এবং ফাটাফাটিভাবে চলছে। এটা যদি আপনি অনলাইনে সার্চ করেছে এটা অনেক দাম, প্রায় 6,500 টাকা। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি অর্ডার করেন পেয়ে যাচ্ছেন এই রেড কালারের আপনার স্ট্যান্ড কার্ডটি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। 300 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। এই আপনার স্ট্যান্ড কার্ডটি দেখতে পাচ্ছেন রেড কালার। সো বিগ সাইজের দামটা আমি বলে দিচ্ছি। সো দেখতে থাকেন ভিডিওটি। সো কত সুন্দরভাবে চলছে দেখতে পাচ্ছেন। 2500 টাকায় পুরো বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা একদম মুড়ির মতো কিন্তু বিক্রি হয়ে যাবে এই ডাবল সাইড স্ট্যান্ড কারগুলো। সো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের ওয়াটার প্রাইজের যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এখন দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি ব্লু কালার, আর ব্লু কালারটা আমরা এখন কন্ট্রোল করছি সেন্সর দিয়ে। এর আগে এটা রেড কালারটা আমরা আপনাদের মাঝে কন্ট্রোল করলাম রিমোট দিয়ে, আর আমরা যে ব্লু কালারটা আছে সেটা কিন্তু সেন্সর দিয়ে আমরা কন্ট্রোল করে দেখাচ্ছি। ওয়াও, চমৎকারভাবে কন্ট্রোল হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি যেদিকে হাত ঘোরাচ্ছি সেরকমভাবে সেন্সরটা দেখতে পাচ্ছেন খুবই সেন্সিটিভ এবং এটা কিন্তু আপনাকে একটু শিখে আয়ত্তের মধ্যে নিয়ে আসলে আপনি একদম খুব দারুণভাবে সেন্সর দিয়ে কন্ট্রোল করতে পারবেন। জাস্ট আপনার হাতের ইশারায় কিন্তু এই গাড়িটা কিন্তু কন্ট্রোল হবে, যেটা দেখতে কিন্তু আসলেই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো এটাও আমরা বিক্রি করছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে মাত্র 2500 টাকা।
আর এই 2500 টাকায় পুরা বাংলাদেশে ডেলিভারি করা হবে, পুরা বাংলাদেশে ডেলিভারি করা হবে। হ্যাঁ ভাই, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন কোনো সমস্যা নাই, এখনই এখনই কল করে অর্ডার কনফার্ম করে দেবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই দুর্দান্ত স্টান কারটি। দেখুন কত সুন্দরভাবে চলছে এবং সেটা সম্পূর্ণ সেন্সরের মাধ্যমে, এবং আমি হাত যেদিকে ঘোরাচ্ছি আর সেদিকে কিন্তু এটা কন্ট্রোল হচ্ছে। ওয়াও! সো আপনি যদি আপনার প্রিয় সন্তানের বার্থডেতে যদি গিফট করেন, এটা কিন্তু খুবই ভালো হবে। জন্মদিনে গিফট করতে পারেন, এমনিতে উপহার দিতে পারেন। যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের প্রিয় সন্তানকে এটা গিফট করতে পারেন। মাত্র এই যে যেটা এখন সে কন্ট্রোল করছে এটা কিন্তু মাত্র 2500 টাকা। আর এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগ সাইজ, এটা কিন্তু সবচেয়ে বড়টা। আর এটা কিন্তু আরও স্পেশাল ফিচার আছে, এটা কিন্তু আপনার আরও শক্তিশালী এবং আরও দারুণ দেখতে পাচ্ছেন। এটা যেদিকে ইচ্ছে এটা কাত হতে পারে নিজে নিজেই, এবং নিজে নিজেই কিন্তু এটা চলতে পারে, এবং সেটা রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে হবে। আর এটা আমরা বিক্রি করছি এখন আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে। এই মুহূর্তে অর্ডার করলে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় পুরো বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা। এটা আমাদের কাছে দাম ছিল 6500 টাকায় আমরা বিক্রি করছি। আর সেই ডাবল সাইড আমরা স্ট্যান্ড কার্ডটি এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ফোর হুইল গিয়ারের ব্যবস্থা দেওয়া হয়েছে এটার মধ্যে। আর এটা আমরা বিক্রি করছি মাত্র 4000 টাকায়। তাই যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত আমাদের সাথে অর্ডার কনফার্ম করবেন। দেখুন বন্ধুরা, পুরা প্রিমিয়াম কোয়ালিটির এই আপনার ডাবল সাইড স্ট্যান্ড কারটা যদি আপনি নিতে চান, রিমোট কন্ট্রোল এবং ছোটোগুলো সেন্সর এবং রিমোট কন্ট্রোল দুটা সহকারে আমরা বিক্রি করছি এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে মাত্র 2500 টাকা মিডিয়ামগুলো, এবং যেটা আপনার একটু বড় সাইজ সেটা হচ্ছে 4000 টাকায়। সো অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন। আমরা আজকে পাঠিয়ে দেবো, কালকে রিসিভ করতে পারবেন, মানে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই যাদের এই স্ট্যান্ড কাটার দরকার এখন এখন অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।